ও বাসরে বাসরে
না আছে আহা মরি
হরি
আরে এ আমার নাচে সোনার আর নাচে সোনার ওরা নাচে আহা নিতাই গৌর হরি বল হরি
আর নাচে সোনার গোরা নাচে আহামরি শ্রী হরি।
হরি আ আ ও আহারে এ আমার নাচে সোনার আর নাচে সোনার ওরা নাচে আহামরি শ্রীবা সরি। ঘরের ভেতর থেকে আসে। তরণের মায়ের নাম ছিল সরমা, সরমা দেবী। ঘরের ভেতর থেকে এসে বলছে, খোকা কি হয়েছে, তুই অমন করে ডাকছিস কেন? হরি বল। কেন ডাকলাম জানো? কি এমন আছে যে এত এত জায়গা থাকতে ধুলায় গড়াগড়ি দিয়ে হরি নাম করছে? ধুলার মধ্যে কি এমন আছে জানেন মা? এই ধুলোর মধ্যে আপনাদের মতো ভক্তের চরণ ধুলো মিশিয়ে আছে। আর ভক্তের চরণ ধুলো মাখার জন্য ভগবান হয়ে গড়াগড়ি দিয়ে হরিনাম করছে। নিয়ম অনুযায়ী বৈষ্ণব মতে একটা নিয়ম বলেছে, কীর্তনের শেষে যে জায়গায় আপনারা বসে কীর্তন শুনছেন, কোনো ভক্ত যদি বাড়ি যাওয়ার সময় একটু গড়াগড়ি দিয়ে যেতে পারে, তার নাকি ত্রিতাপ জ্বালা দূরীভূত হয়ে যায়।
আর ভক্তকে ভগবান এত ভালোবাসেন যে ভক্তের চরণ ধুলো মাখার জন্য ভগবান হয়ে গড়াগড়ি দিচ্ছে। যখন রাম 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 লিখে দিয়েছে, ওমা দুর্ভাগ্য, ভাগ্যের লেখা তো কেউ বদলাতে পারে না।
দেখুন, এটা প্রথম গোড়ামাহাল গ্রাম। এই গ্রামে আমাদের সমস্ত দেবদেবীর পূজা আরাধনা আমরা করে থাকি। কিন্তু আমাদের মধ্যে
যার যেরকম মৃত্যু আছে সেরকমই হবে, ভগবানও আটকাতে পারবে না।
চিন্তাধারার মধ্যে আসে যে আমরা সব দেবদেবতার পূজা করলেও আমরা এই মহাপ্রভুর যে ঝুলন যাত্রা, এই মদনমোহনজির ঝুলন যাত্রাকে আমরা যদি অনুষ্ঠিত করতে পারি 8 দিন ধরে, আমাদের সনাতনীদের ঐক্য, সনাতনীদের যে আমাদের বার্তা, বিভিন্নভাবে আমরা কীর্তন গান, ভাগবত এবং মাঙ্গলিক বিভিন্নভাবে অনুষ্ঠান সূচি করে থাকি।
দেখুন সর্ব অঙ্গে রাম নাম লেখা হলো, কিন্তু গলায় লিখতে ভুলে গেল। কেন? তার মৃত্যু আছে এই জায়গায়, সেই জন্য আগে থেকে বিধির বিধান হয়ে আছে। সব লিখে দিয়েছে, গলাটাই লিখতে ভুলে গেল মা, গলাটা বাদ পড়ে গেল। ছেলে কিন্তু মাকে প্রণাম করে বলছে, মা আসি, আমি জানি আর তো কোনোদিন দেখা হবে না, আমি পরমাত্মার কাছে যাচ্ছি, আমি এমন একটা দেশে যাচ্ছি যে দেশে গেলে আর কেউ ফিরে আসে না।
তার মাধ্যম দিয়ে আমরা একত্রিত সংঘবদ্ধ একটা সময় আমরা হই এবং ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা এবং কামনা করি যে আমার দেশবাসীকে এবং আমার গ্রামবাসী, পার্শ্ববর্তী গ্রামবাসী সবাই যেন সুস্থ থাকে, সবল থাকে।
মাকে প্রণাম করে বলছে, মা আর কোনোদিন হয়তো ওমা হবে না আর দেখা,
আমরা প্রত্যেক বছর তাকিয়ে থাকি এই দিনটির জন্য। দেখুন, এই অনুষ্ঠান এখানকার মদনমোহনজির কীর্তন সম্প্রদায় রয়েছে।
দিন
এই কীর্তন সম্প্রদায়ের প্রচুর পরিশ্রম এবং প্রচেষ্টার মূলে এই
হবে না আর দেখা,
বিদায় রজনী ক্ষমা চা,
অনুষ্ঠান হয়। আমরা কেবল উপলক্ষ মাত্র গ্রামবাসী এবং আমরা কয়েকজন কর্তৃপক্ষ ওনাদের সঙ্গে পূর্ণাঙ্গ সহযোগিতা করে থাকি।
এদেশে আমার কেহ নাই, চলে যা,
কিন্তু মূল এই সম্প্রদায়ের যিনারা দায়িত্বে আছেন, এনারা বিভিন্ন গ্রামে মহলে গিয়ে দুমুষ্টি করে ভিক্ষা এনে যে যতটা সামর্থ্য অনুযায়ী সাহায্য করে, সেই সাহায্য অনুদানের ভিত্তিতে এখানে এই বিভিন্নভাবে বড় বড়
এদেশে আমার কেহ নাই। নিতাই গৌর হরি হরি।
দিন হয়তো হবে না আর
কীর্তন, ভাগবত এবং আমাদের এই 7 দিন যাবৎ সকাল দুপুর সন্ধ্যা 3 টাইম আমরা যে প্রসাদ সেবার ব্যবস্থাও রেখেছি। ভক্তরা আসে, প্রসাদ সেবা করে এবং বিভিন্ন দূর দূরান্ত থেকেও মানুষজনরা আসে। এখানে কেউ বিমুখ হয়ে যায় না, সবাই প্রসাদ সেবা করে। তাই আমার তরফ থেকে আমি এই মদনমোহনজির যে সম্প্রদায়কে অসংখ্য ধন্যবাদ জানাবো যে এরকম মাঙ্গলিক অনুষ্ঠান যাতে বছর বছর চলতে পারে, আমাদের সহযোগিতা থাকবে এবং ভগবানের অসীম করুণা কৃপা আমাদের মধ্যে, আপনাদের সকলের মধ্যে থাকবে।
কিবা মাতা কিবা পিতা কিবা পুত্র পরিজন, শেষের দিনে কৃষ্ণ বিনে হবে না কেউ
তাই আজকে আপনাদের এই মিডিয়ার মাধ্যম দিয়ে সারা ময়নাবাসীকে বার্তা দিতে চাই যে বাকচা গ্রাম পঞ্চায়েত গোড়ামাহাল গ্রামে আমাদের সমস্ত দেবদেবীর পূজা আরাধনা হয়, সম্প্রীত আছে, বাস্তবে সেটা প্রচারের আলোতে আসে না এবং সেই জন্য মানুষ আমাদেরকে বিভিন্নভাবে কুৎসা করে থাকে।
ওমা কিবা মাতা কিবা
কিন্তু অতটা আমরা খারাপ নয় বা অতটা আমাদের চিন্তাধারা নয়।
কিবা পুত্র পরিজন, শেষের দিনে শ্রীকৃষ্ণ বিনে হবে না কেউ আপন।
আমরা চাই সকলের মধ্যে ভ্রাতৃত্ব বজায় থাকুক, সকলের মধ্যে সকলেই ঈশ্বর প্রাপ্তি হোক, সবাই যেন সুস্থ থাকে, সবাই যেন ভালো থাকে। আমাদের বিভিন্নভাবে ভিতরে ঢুকে দেখুক যে আমরা আমাদের মানসিকতার অনেকটাই পরিবর্তন বা পরিবর্তনের আশার আলো আমরা দেখতে পাচ্ছি। আগামী দিন আরও ভালো আশার আলো আমরা দেখতে পাবো। তাই আসুন সকলে মিলে এবছরের আজকের প্রায় শেষ দিন, আগামী বছর আবার এরকম বৃহৎভাবে অনুষ্ঠান হবে।
ওমা বিদায় রজনী
আমাদের যে সম্প্রদায়ের যারা আছে বাড়ি বাড়ি যাবে, আপনারা যৎকিঞ্চিত সাহায্য করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, যাতে এই সম্প্রদায় আবার বছর বছর ধরে এই অনুষ্ঠান সূচি চালিয়ে যেতে পারে।
এদেশে আর কেহ নাই, চলে যা, এদেশে আমার
এইটুকু।
ঈশ্বরের কাছে প্রার্থনা কামনা আমাদের সকলের কাছে। সেই সঙ্গে সবাই একবার বলো শ্রী গুরু নিতাই গৌর মদন মোহন জি কি, মদন গোপাল জি কি, মদন গোপাল জি কি, ঝুলন যাত্রা কি, ঝুলন যাত্রা কি, শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে।
যেই না রামের সঙ্গে।